আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো Pond5 Contributor Account কিভাবে কাস্টমাইজ করবেন। আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে Pond5 Contributor Account খুলবেন এবং সেই ভিডিওতে বলেছিলাম যে এই অ্যাকাউন্টটা যদি আমার অ্যাপ্রুভ করে তাহলে আমি আপনাদের দেখাবো কিভাবে Pond5 Contributor Account customize করতে হয়। এখানে আমি দেখিয়ে দিচ্ছি আমার এই অ্যাকাউন্টটা কিন্তু অ্যাপ্রুভ করেছে। এই নিচের দিকে চলে আসুন, এখানে দেখুন বন্ধুরা আমি কিন্তু ড্যাশবোর্ডে আছি, ঠিক আছে? এবং আমি আপলোড এই অপশনে একটা ক্লিক করে দিলাম। দেন এখানে দেখুন কি বলেছে, your ID has been approved, অর্থাৎ আমার এই অ্যাকাউন্টটা কিন্তু অ্যাপ্রুভ করেছে। এখানে দেখেন আমাকে কিন্তু কংগ্রাচুলেশন বলেছে, ঠিক আছে? অ্যাপ্রুভ করলে কিন্তু আপনার জিমেইলে কিন্তু একটা মেইল পাঠাবে যে তারা কিন্তু আপনার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করেছে। সো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন, আপনার অ্যাকাউন্টটা যদি অ্যাপ্রুভ করে তাহলে কিন্তু এরকম একটা নোটিফিকেশন এখানে দিবে, ঠিক আছে? সো বন্ধুরা এখন দেখাবো কিভাবে এই অ্যাকাউন্টটা কাস্টমাইজ করবেন। কাস্টমাইজ করার জন্য কাস্টমাইজ স্টোর ফ্রন্ট এই অপশানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর প্রোফাইল পিক দেওয়ার জন্য এডিট এই অপশানে একটা ক্লিক করে দেবেন। এডিট অপশানে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপলোড ফটো এই অপশানে একটা ক্লিক করে দেবেন। আপলোড ফটো অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি যে ফটোটা প্রোফাইলে দিবেন সেই ফটোটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে? অবশ্যই কিন্তু আপনারা অবশ্যই নিজেদের ফটো দেওয়ার চেষ্টা করবেন, যার নামে অ্যাকাউন্ট খুলেছেন তার ফটোটাই দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আপনি যে ফটোটাই দিবেন না কেন প্রোফাইলে সেই ফটোটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনি হচ্ছে নিচে ওপেন ওই অপশানে একটা ক্লিক করে দিবেন। আমি হচ্ছে এখানে প্রোফাইল দেবো না, এই জন্য নিচের দিকে এখানে ক্যান্সেল দিয়ে এটা সরিয়ে দিচ্ছি। আপনার প্রোফাইলের ফরম্যাটটা অবশ্যই জেপিজি অথবা পিএনজি ফাইল হতে হবে এবং 2 MB নিচে হতে হবে সাইজ, ঠিক আছে? এবং ডাইমেনশন হতে হবে 400 বাই 400 পিক্সেল, ওকে? তাহলে কিন্তু এখানে প্রোফাইলটা নেবে, না হলে কিন্তু প্রোফাইলটা এখানে নেবে না, ঠিক আছে? এটা খেয়াল রাখবেন। আমি ক্রসে ক্লিক করে বাইরে চলে আসছি। এরপর এডিট কভার ফটো এখানে ক্লিক করে আপনারা প্রোফাইলের মতো কিন্তু এখানেও কভার ফটো অ্যাড করতে পারবেন, ঠিক আছে? এরপর নিচের দিকে এখানে দেখুন অ্যাবাউটের পাশে এডিট এই অপশানে একটা ক্লিক করে দেবেন। এডিট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের বায়ো দিতে হবে, আপনাদের নিজেদের সম্পর্কে এখানে 500 ক্যারেক্টারে লিখতে পারবেন, ঠিক আছে? না লিখলেও কোনো সমস্যা নেই, অবশ্য আপনারা এখানে লিখবেন নিজেদের সম্পর্কে, ঠিক আছে? আপনি একজন গ্রাফিক ডিজাইনার বা নিজের সম্পর্কে বায়ো লিখবেন। এরপর সেভ এই অপশানে ক্লিক করে দিবেন। নিজের সম্পর্কে লেখা হয়ে গেলে সেভ অপশানে ক্লিক করে আপনারা এটা সেভ করে দিবেন। এরপর নিচের দিকে দেখবেন কানেক্ট নামে একটা অপশান আছে, পাশে এডিট এই অপশানে একটা ক্লিক করে দিবেন। এডিট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা আপনাদের যে সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো আছে সেগুলো কিন্তু এখানে অ্যাড করতে পারবেন, ঠিক আছে? যে ফেসবুক আছে, ফেসবুকের লিঙ্কটা এখানে দিতে পারবেন। ফেসবুকের লিঙ্কটা দিয়ে দেওয়ার পর সেভ এই অপশানে ক্লিক করলে আপনার প্রোফাইলে কিন্তু ফেসবুকটা অ্যাড হয়ে যাবে। আপনার এখানে যতগুলো সোশ্যাল মিডিয়া আছে সকল সোশ্যাল মিডিয়ার লিঙ্ক কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। আপনি যদি চান যে ইউটিউব এখানে অ্যাড করবেন তাহলে আপনি ইউটিউবের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন, তারপর সেভ অপশানে ক্লিক করবেন, ঠিক আছে? লিঙ্কটা দিয়ে সেভ অপশানে ক্লিক করলে কিন্তু এখানে সেভ হয়ে যাবে। আমি ক্লোজ অপশানে ক্লিক করে বাইরে চলে আসলাম, ঠিক আছে? এখানকার কাজ শেষ। এরপর বন্ধুরা আপনারা ব্যাক করবেন, বাইরে চলে যাবেন। বাইরে চলে যাওয়ার পর এখানে আপনারা হচ্ছে আমি আপলোডে আছি, আমি এখন অ্যাকাউন্ট এই অপশানে একটা ক্লিক করে দেবো। অ্যাকাউন্ট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। Just wait.
এরপর নিচের দিকে দেখবেন এরকম ইন্টারফেস আছে, ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড, এই অপশানে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে কারেন্ট ইউজার নেম আছে, ঠিক আছে, এটা অটোমেটিক সেট হয়েছে। আপনি যদি চান যে আপনার ইচ্ছা মতো একটা ইউজার নেম দিবেন তাহলে এখানে দিতে পারবেন, ঠিক আছে। আমি একটা ইউজার নেম এখানে দিয়ে দিচ্ছি RUMA, এটা দিয়ে আমি এখন সাবমিট দেবো, দেখি নেয় কিনা। এই নিচের দিকে দেখবেন সাবমিট নামে একটা অপশন আছে, এই সাবমিট এই অপশানে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু নিচ্ছে না, ম্যাক্সিমাম 16 ক্যারেক্টার কিন্তু এখানে দিতে হবে, 16টা অক্ষর এখানে দিতে হবে, ঠিক আছে। সো বন্ধুরা এটা কিন্তু নেয় নাই, অবশ্যই আপনারা 16টা অক্ষর দিবেন, আপনারা অক্ষর দিবেন, সংখ্যা দিবেন, তাহলে নিয়ে নেবে। আমি 16টা অক্ষর দিয়ে দিচ্ছি, এরপর সাবমিট এই অপশানে ক্লিক করে দেবো, দেখি নেয় কিনা। এই দেখুন নিয়ে নিয়েছে, আমার ইউজার নেমটা কিন্তু নিয়ে নিয়েছে, সাকসেসফুল লেখা চলে আসতে পারবেন। নিচের দিকে আসলে এরকম অপশন পাবেন, এখানে দেখুন old password, new password, retype password দিয়ে তারপর আপনারা সাবমিট এই অপশানে ক্লিক করলে কিন্তু আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। এভাবে আপনারা খুব সহজে আপনাদের Pond5 Contributor Account customize করতে পারবেন, ঠিক আছে। এখানে দেখেন ইউজার নেমটা এখনও চেঞ্জ হয় নাই, কিন্তু আমি যদি রিফ্রেশ দিই তাহলে চেঞ্জ হয়ে যাবে। সো আশা করি বোঝাতে পেরেছি। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে Pond5 Contributor অ্যাকাউন্টে আপনারা AI image submit করবেন। সো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন আর একটা কমেন্ট করবেন। Thanks for watching.